আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? বরাবর আবারও চলে আসলাম এইচডি কম্পিউটারের পক্ষ থেকে আপনাদের কাছে নতুন কিছু আপডেট কালেকশন নিয়ে। তো আমাদের কিন্তু প্রতিনিয়ত প্রোডাক্টগুলো যাচ্ছে আসছে এরকম, আমরা সত্যি একদিন পর পর আমরা কিন্তু ভিডিওগুলো আপডেট করে থাকি। তো আমাদের কাছে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। এছাড়া কিন্তু আমাদের পিছনে দেখতে পাচ্ছেন সবগুলো ক্যাটাগরি এবং সব কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে রয়েছে ইনশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে আমি পরিচয় করে দেবো এসার ব্র্যান্ডের একটি laptop. তাই একটা কথা না বলে না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো প্রত্যেকটা laptop এর সাথে যেগুলো গিফট হিসেবে পাচ্ছেন, একটি মাউস, মাউস প্যাড এবং একটি laptop ব্যাগ। এই তিন তিনটি গিফট কিন্তু আপনি একদম বিনামূল্যে পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে ইনশাআল্লাহ। তো আজকে যেটা নিয়ে কথা বলবো আমাদের, তো আমাদের কিন্তু এসার ব্র্যান্ডের হিউজ পরিমাণ কয়েকটা কোয়ান্টিটি রয়েছে। এসার ব্র্যান্ডের core i three fifth generation, core i three fifth generation, পাঁচশো G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা, ফুললি ফ্রেশ কন্ডিশন। এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি শুধু ফ্রাইডে অফারের জন্য চলতেছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। Core i three fifth generation, পাঁচশো G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা, চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ, আলট্রা স্লিম। এই laptop টি একদম fresh condition, like as new. তো এটা আমাদের রয়েছে, এটা কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট হবে, একটা হচ্ছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে, একটা হলো একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। চাইলে আপনি এসএসডিও নিতে পারবেন অথবা হার্ড ডিস্কও নিতে পারেন। একই প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। চাইলে পাঁচশো জিবি হার্ড ডিস্ক নিতে পারবেন অথবা একশো আঠাশ জিবি এসএসডিও নিতে পারবেন। তো এরপরে কিন্তু আরেকটা এসার রয়েছে আমাদের এখানে, এটা আমাদের দুইটা মডেলের দুইটা সিরিজ হয়, পেন্টিয়াম সিক্স জেনারেশন। এটা হচ্ছে আমাদের পেন্টিয়াম সিক্স জেনারেশন, চার জিবি র্যাম এবং পাঁচশো G B hard disk, fully fresh condition. এই laptop টি একদম লাইক এস নিউ। এই laptop টা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন এসার ব্র্যান্ডের সেলেরন সিক্স জেনারেশন। এটা হচ্ছে সেলেরন পেন্টিয়াম সিক্স জেনারেশন, চার জিবি র্যাম এবং পাঁচশো G B hard disk, fully fresh condition এই laptop টি। তো এগুলো আমাদের প্রত্যেকটা laptop এ দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অবশ্যই থাকবে ইনশাল্লাহ। তো এরপরে রয়েছে আমাদের কম বাজেটের ভিতরে যারা একটু মোটামুটি ভালো মানের laptop চাচ্ছেন তাদের জন্য এই laptop টা বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে ফিফটিন বিএস, এটা হচ্ছে core i three eight generation, core i three eight generation H P brand, একশো আঠাশ জিবি এসএসডি এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক এবং ফোর জিবি র্যাম। এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারেন মাত্র আঠারো হাজার টাকা। অনলি আঠারো হাজার টাকায় core i three eight generation, একশো আঠাশ জিবি এসএসডি, এক হাজার জিবি হার্ড ডিস্ক এবং চার জিবি র্যাম, এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
এর পাশাপাশি আরেকটি laptop রয়েছে, একটু মোটামুটি যারা রেঞ্জের ভিতরে কাজ করতে যাচ্ছেন, ভালো মানের laptop খুঁজতেছেন, তাদের জন্য এই laptop টা বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে Core i five eight generation, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, fully fresh condition. এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা। এইচপি ব্র্যান্ডের Core i five eight generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এরপর একটু কম বাজেটের মধ্যে যায়, তারা একদম কম বাজেটের ভিতরে চাচ্ছেন, তাদের জন্য এই laptop টি মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় স্যামসাং পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন, তিনশো বিশ G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা, ফুললি ফ্রেশ কন্ডিশন। এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। তো এরপরে একটি laptop রয়েছে আমাদের কাছে এসার ব্র্যান্ডের Core i five four generation, Core i five four generation, চার জিবি র্যাম, পাঁচশো G B hard disk, fully fresh condition. এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আমাদের কিন্তু ফ্রাইডে প্রতিদিন অফার চলে, এগুলো তেরো চোদ্দো হাজার টাকা প্রাইস ছিল, এখানে পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এসার ব্র্যান্ডের Core i five four generation, পাঁচশো G B hard disk, four G B RAM. এরপরে রয়েছে আমাদের এইচপি ব্র্যান্ডের একটি laptop, এটা হচ্ছে Core i three second generation, Core i three second generation, তিনশো বিশ G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা, ফুলি ফ্রেশ কন্ডিশন, মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা। Fifteen point six inch display, H P ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন অনলি নয় হাজার টাকায়। এটাতে হার্ড ডিস্ক রয়েছে তিনশো বিশ জিবি, র্যাম রয়েছে four G B, display size fifteen point six inch এই laptop টি। তো চলুন, দেখতে পাচ্ছেন Core i five seven generation এই একটি laptop, এটা হচ্ছে Core i five seven generation, চার জিবি র্যাম এবং একশো আঠাশ G B S S D, fully fresh condition, H P ব্র্যান্ডে এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকায় Core i five seven generation, চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবেন সিলভার কালারের ভিতরে। এর পাশাপাশি আরেকটি laptop রয়েছে আমাদের এইচপি ব্র্যান্ডের, এটা হচ্ছে C Q forty three A M D second generation, মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা স্টক আমাদের ছিল না, আবার স্টক চলে আসছে মাত্র আট হাজার পাঁচশো টাকায় এএমডি সেকেন্ড জেনারেশনের এই laptop আমাদের শোরুম থেকে নিতে পারবেন। তিনশো বিশ G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা, ফুললি ফ্রেশ কন্ডিশন। তো এছাড়া কিন্তু আমাদের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop গুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমাদের এখান থেকে হোয়াটসঅ্যাপে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এরপরে রয়েছে আমাদের এইচপি ব্র্যান্ডের আরেকটি laptop, এটা হচ্ছে H P Core i three third generation, black colour ভিতরে Core i three third generation, পাঁচশো G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা। এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র নয় দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
এর পাশাপাশি কিন্তু আমাদের আসুস ব্র্যান্ডের আরেকটি laptop রয়েছে, এটা হচ্ছে Core i three second generation, Core i three second generation। এটাতে তিনশো বিশ G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা, মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকা আসুস ব্র্যান্ডের এই laptop আমাদের শোরুম থেকে নিতে পারবেন। তিনশো বিশ G B hard disk, four G B RAM, Core i three second generation. তো এর পাশাপাশি কিন্তু আমাদের এইচপি ব্র্যান্ডের আরেকটি laptop রয়েছে four five zero G two, four five zero G two, Core i five fifth generation, Core i five fifth generation, eight G B RAM এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা। অনলি ষোলো হাজার টাকায় এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এখানে যদি ফ্রাইডে অফারে চলে আসেন, এখানে আরও পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এইচপি ব্র্যান্ডের পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এইট জিবি র্যাম এইচপি ব্র্যান্ডের এই laptop টি। এরপর আরেকটি laptop রয়েছে আমাদের এইচপি ব্র্যান্ডের, এটা হচ্ছে Core i three eight generation, Core i three eight generation, fifteen point six inch display, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং eight G B RAM, fully fresh condition. এই laptop টি আমাদের শোরুম থেকে নিয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকা। অনলি উনিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, Core i three eight জেনারেশনের সিলভার কালারের ভিতরে এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে হবে, একদম আলট্রা স্লিম। তো আমি এতক্ষণ যেগুলো laptop এর বিবরণ আপনাদেরকে দিয়েছি, মোটামুটি রেঞ্জের ভিতরে পনেরো থেকে বিশ হাজার টাকার ভিতরে যেগুলো laptop পাবেন ইনশাল্লাহ freelancing, graphic design, online, AutoCAD ইনশাল্লাহ সবগুলো করতে পারবেন ইনশাল্লাহ। এরপর আরেকটি laptop রয়েছে দুর্দান্ত স্পিড গ্রাফিক্সে যারা কাজ করতে চাচ্ছেন তার জন্য এই laptop টা কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল হবে। এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের Core i three core i five six generation, Core i five six generation, dedicate graphics two G B এবং extra graphics two G B, total four G B graphics, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। অনলি পনেরো হাজার পাঁচশো টাকা এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এগুলো আমাদের পূর্বে প্রাইস ছিল ষোলো হাজার টাকা, এখানে ডিসকাউন্ট করে আর পাঁচশো টাকা কমায় দেওয়া হয়েছে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যে সকল ভাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য আরও কিছু না কিছু ডিসকাউন্ট কিন্তু অবশ্যই থাকবে ইনশাল্লাহ। তো অনেক কথা বললাম, একটু মানে যারা আপডেট জেনারেশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই laptop টা বেস্ট কোয়ালিটিফুল হবে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে আসুস ব্র্যান্ডে আসুস ভিভো বুক প্লাস। তো এটা যদি আপনার লুকিংগুলো দেখেন, আউটলুকগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে ফ্রেশ ফ্রেশ একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে Intel Pentium Silver, Intel Pentium Silver twelve generation. এটা হচ্ছে পেন্টিয়াম টুয়েলভ জেনারেশন, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, backlight, fully fresh condition. এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা। অনলি বাইশ হাজার টাকায় আসুস ব্র্যান্ডের ভিভো বুক এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবেন, একদম আলট্রা স্লিম এই laptop টি। গর্জিয়াস একটি কালার, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, Pentium Silver twelve generation.
তো এছাড়া কিন্তু আমাদের অনেক কালেকশন রয়েছে, আরও আপডেট আমাদের আস্তে আস্তে প্রতিনিয়ত যাচ্ছে আসতে, এই জন্য একদিন পর পর আমরা ভিডিওগুলো আপলোড করতেছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমাদের শপে যদি আপনার সরাসরি চলে আসতে চান তাহলে আমাদের শপের ঠিকানা সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সোনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। আমাদের WhatsApp number zero one nine five four two double three five two nine. পাশাপাশি একটা নাম্বার থাকছে zero one triple eight seven eight three six five zero. ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে, যদি খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।